নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা এঁচোড়ের বাগানে দাঁড়িয়ে রয়েছি। আজকের এই পূর্ণ প্রতিবেদন এঁচোড় চাষের উপর থাকছে, কারণ আজকে আমরা এই পূর্ণ প্রতিবেদন নিয়ে চলে এসেছি বাঁকুড়া জেলার আঙারিয়া গ্রামে। এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা গাছ রয়েছে, এইখানে অনেকগুলো গাছ রয়েছে। এই গাছের বয়স হচ্ছে এক বছর চার মাস, এক বছর চার মাস, তার অর্থাৎ ষোলো মাস বয়স। ষোলো মাসে ফলনটা দেখুন, আপনি চোখ ধরাতে পারবেন না। আজকের এই প্রতিবেদনে আমি একটা পার্থক্য বলবো, তার আগে একটা উদাহরণ দিই। উদাহরণটা হচ্ছে কি, যে অনেকেই দেখবেন যে বাজারে যখন আপনারা চটি কিনতে যান না, চটি কিনতে গেলে দেখা যাচ্ছে যে আপনারা কিছু চটি বা চপ্পল তিরিশ টাকায় চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন, আবার কিছু চপ্পল আপনার হচ্ছে একশো কুড়ি টাকা একশো তিরিশ টাকা হচ্ছে। এখন বলতে পারেন একশো কুড়ি তিরিশ টাকা কোন চপ্পলগুলো? আপনারা অশোক, অজন্তা এর চপ্পলগুলো কিন্তু দাম বেশি। লোকে কিন্তু দেখবেন যে বেশি দামে কিনছে, কারণ কি জানেন তো? কারণ ওর কোয়ালিটি দেখে, টেকসই দেখে। হ্যাঁ, তো আজকে আমার এই কথাটা, এই উদাহরণটা দেওয়ার একটাই মানে হচ্ছে, আমরা যেখানে আমরা এঁচোড়ের উপর অনেক প্রতিবেদন করেছি, অনেক নার্সারিতে গিয়েছি, অনেক ফার্মে ঘুরেছি, কিন্তু সেখানে আমরা একটাই নাম শুনেছি যে আপনি যখন আমরা প্রশ্ন করি আপনি চারাটা কোথা থেকে নিয়ে এসেছেন, সে বলে যে বাঁকুড়া বা হুগলির রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়ে এসেছি। তা তারই সত্যতা যাচাই করার জন্য আমরা এই বাঁকুড়ায় চলে এসেছি। এই এই ফার্মারটা রামকৃষ্ণ নার্সারি থেকেই চারা নিয়ে এসছে, একশো পঁয়ষট্টি টাকা করে কিনেছিল। তো দেখুন ফলনটা দেখুন, অনেকেই বলে, অনেক ইউটিউবার দাদারাও বলছে যে চল্লিশ টাকায় যেখানে চারা পাওয়া যায় সেখানে শ্রীরামকৃষ্ণ নার্সারি চাষিদেরকে ঠকাচ্ছে একশো পঁয়ষট্টি টাকা করে চারা বিক্রি করে। দেখুন এখানে যে বর্তমানে এখন কিন্তু এই দাদার সাথে কথা হচ্ছিল, যার বাগানটা রয়েছে তার সাথে কথা হচ্ছিল যে এখন বর্তমানে সে আশি টাকা কেজি বিক্রি করছে। তার অর্থাৎ দু কেজি যদি বিক্রি হয় একটা গাছ থেকে তাহলে আসে একশো ষাট টাকা, আর একটা চারার দাম নিয়েছে একশো পঁয়ষট্টি টাকা। তার অর্থাৎ কি জীবনকালে মাত্র দু কেজি এঁচোড়ের দাম একটা নার্সারির মালিককে দিতে হচ্ছে, আর বাকিটার ফলন তো চাষি তো উপভোগ করছে। এখানে দেখতে পাচ্ছেন যতগুলো এঁচোড় রয়েছে, এইগুলো যদি বড় হয় কত কেজি হতে পারে? এখানে অনেকগুলো রয়েছে, মোটামুটি প্রায় পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস ফল রয়েছে। এই তুমি জায়গায় ধরো, জায়গায় ধরে রাখো, জায়গায় ধরে রাখো। হ্যাঁ, এখানে প্রায় পঞ্চাশ প্লাস ফল রয়েছে। কিন্তু যদি একটা বাজারে যখন আপনি এঁচোড় বিক্রি করবেন, সবচেয়ে ভালো দাম পাওয়া যাচ্ছে আটশো থেকে এক কেজি দুশো গ্রামের মধ্যে বিক্রি করলে পরে, তাই না? তাহলে এটা যদি আমি গড় এক কেজি করে ধরি, তাহলে মোটামুটি পঞ্চাশটা যদিও এখানে এঁচোড় ধরে, তাহলে মোটামুটি পঞ্চাশ কেজি হচ্ছে। আর পঞ্চাশ কেজি যদি আশি টাকা কেজি বিক্রি করে, পাঁচটা চল্লিশ হাজার চার হাজার টাকার এঁচোড় বিক্রি করছে এখন যা অবস্থায় আছে। আর এটা হচ্ছে বারো মাসি গাছ, যখন একটা বড় হবে দেখবেন যে ওইটা কাটা হবে, তার সঙ্গে সঙ্গে আরেকটা ছোট সেটাও রেডি হয়ে যাচ্ছে। এই গাছটায় যদি আমি ধরে নিই তর্কের খাতিরে পঞ্চাশটা এঁচোড় ধরলাম, গড় অ্যাভারেজ এক কেজি ওয়েট হলে যদি বিক্রি করে, বাজার রেট বর্তমানে রয়েছে আশি টাকা কেজি, তাহলে পঞ্চাশটা বা পঞ্চাশ কেজি এঁচোড়ের দাম আসে হচ্ছে চার হাজার টাকা। এইরকম এখানে রয়েছে প্রায় ষাটটা গাছ রয়েছে, তার অর্থাৎ ষাটটা গাছে আমি এঁচোড় বিক্রি করছি হচ্ছে আপনার দু লাখ চল্লিশ হাজার টাকা। অর্থাৎ ষাটটা হলে চার হাজার টাকা করে হলে যদি গুণ করেন তাহলে দেখা যাচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকার এঁচোড় বিক্রি হচ্ছে। কিন্তু তা কথা হচ্ছে যে একটা গাছে যদি চার হাজার টাকার এঁচোড় বিক্রি করে আর চারার দাম মাত্র একশো পঁয়ষট্টি টাকা, তাই না? অনেকেই দেখবেন যে বর্তমানে মার্কেটে খুব চলাই হচ্ছে যে রামকৃষ্ণ নার্সারি একশো পঁয়ষট্টি টাকা করে চারার দাম নিচ্ছে, চাষিদের ঠকাচ্ছে, যেখানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় চারা পাওয়া যাচ্ছে, সেখানে কেন রামকৃষ্ণ নার্সারি একশো পঁয়ষট্টি টাকা চারার দাম নিচ্ছে? এটাই কারণ। কারণ কি, চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার গাছে দেখবেন এইরকম আপনি ফলন পাবেন না। কারণ আমি অনেক বাগান ঘুরেছি, এমনও রেকর্ড আছে যে দু বছর লাগিয়ে রেখেছে একটা মুসি পর্যন্ত আসেনি, তার ভিডিও আমার চ্যানেলে আসবে। তার অর্থাৎ আপনাকে যদি ভালো ফলন পেতে হয় তাহলে রামকৃষ্ণ নার্সারিতে আপনাকে আসতেই হবে। কারণ আমরা ঘুরছি, দেখছি, চাষিদের সঙ্গে কথা বলছি এবং প্রতিবেদন আমি আপনাদের মাঝে তুলে ধরছি। যদি আমাদের কথায় বিশ্বাস না হয় তাহলে কিন্তু আপনি ঘুরে যেতে পারেন, রামকৃষ্ণ নার্সারিতে এসে যে বাগানগুলো তৈরি হয়েছে সেই বাগানগুলো দেখে যেতে পারেন। অনেকেই তো বলছে যে নাম রামকৃষ্ণ নার্সারির সাথে আপনারা টাই আপ করে ভিডিও করছেন, কিন্তু নয়, আপনাদের চিন্তাধারাটা ভুল, আপনাদের চিন্তাধারাটা সম্পূর্ণ ভুল। আমরা সবসময় সঠিকটা তুলে ধরি, সঠিকটা সবসময় তুলে ধরার চেষ্টা করি চাষিদের মাঝে, যাতে চাষিরা উপকৃত হয়। এই রামকৃষ্ণ নার্সারি ফলনগুলো এগুলো তো মিথ্যা নয়, আমরা নিজের চোখকে তো আমরা অবিশ্বাস করতে পারি না। এখন আপনারা ভিডিও দেখে বা বিভিন্ন লোকের কান ভাঙানি কথা শুনে অবিশ্বাস করতে পারেন, তাহলে আপনাদেরকে আসতে হবে, এসে দেখে যেতে হবে, তাহলেই কিন্তু বিশ্বাস করবেন।
হ্যাঁ, কারণ আমার বাড়ি নদিয়াতে রয়েছে, কিন্তু হুম আমাদের নদিয়াতেও অনেক চাষে হচ্ছে এই বাঁকুড়া থেকে কিন্তু চারা নিয়ে গেছে, সেখানকার ভিডিও তুলে ধরেছি আমি। যেখানে যাচ্ছি আমি যদি শুনি যে দাদা চারাটা কোথা থেকে নিয়েছেন, সবাই শুধু এই Ramakrishna nursery, Ramakrishna nursery, Ramakrishna nursery নাম বলছে। কি কারণে বলছে? কারণ তারা এখান থেকে নিয়েছে। আর একটা কথা ওনারা বলছে, আমরা দাদা অনেক জায়গা ঘুরেছি কিন্তু রামকৃষ্ণ নার্সারির এসোর কাছে যে যাত্রা, সেই জাতের যে ফলনটা আমরা কোথাও দেখিনি। হ্যাঁ, এমন একটা আছে, আমি এমনভাবে প্রশ্ন করেছি দাদা যে একশো পঁয়ষট্টি টাকা কেজি নিচ্ছে, তাহলে আপনাদের লস হচ্ছে না, যেখানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বা ষাট টাকায় একটা চারা পাওয়া যাচ্ছে। তারা প্রশ্ন করেছে কি জানেন, তারা উত্তর দিয়েছে, আমরা প্রশ্ন করলে তারা বলেছে দাদা রামকৃষ্ণ নার্সারি তো মাত্র দুটো এঁচোড়ের দাম নেবে, আর বাকি এঁচোড়ের দাম তো আমরাই পাবো না। কিন্তু একটা জিনিস দেখুন, দেখা যাচ্ছে আপনি কম দামে চারা কিনবেন। দেখুন আমি কোনো নার্সারি মালিককে কিন্তু ছোট করছি না, দেখা যাচ্ছে যে আপনি হয়তো কম দামে আপনি একটা চারা কিনলেন, দু বছর পরে দেখা যাচ্ছে ফলনটা ধরলো না, আপনার সেই জমিটা নষ্ট হলো, তখন আপনার কেমন মনে হবে বলুন? আপনার কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে যাবে কিন্তু, তাই না? তার কারণেই কিন্তু আপনাকে যখন আপনি এঁচোড় চাষের কথা ভাববেন তখন কিন্তু আপনাকে সর্বপ্রথম সঠিক নার্সারি খুঁজতে হবে এবং সেই নার্সারি থেকে সঠিক গাছটা নিতে হবে, তাহলেই কিন্তু আপনি লাভবান হবেন। এই জন্য আমরা, আপনারা আসেন, আপনারা শ্রী রামকৃষ্ণ নার্সারিতে আসেন, গাছগুলো দেখুন। আমরা আর কিছু গাছ দেখব, কারণ আমি আসতাম না, আমার বাড়ি নদিয়াতে, আমি বাঁকুড়াতে আসতাম না। আমি বর্তমানে ইউটিউবে দেখছি, দেখে দেখে আমি আর থাকতে না পেরে আমি নার্সারিতে আমি এখানে এসেছি। কারণ গতবার আমরা একবার এসে দেখে গেছি, আর এবং সেই সব বাগানগুলো কিন্তু আমরা আবার দেখতে আসছি কিন্তু। হুম, আমি আরও কিছু দেখাবো, আপনারা ভাবতে পারবেন। হ্যাঁ, এই যে একটা একজন একটা কমেন্টস করেছিলেন আমাকে যে দাদা একটা গাছ দেখান, আরও গাছগুলো দেখান। আমি প্রত্যেকটা গাছ দেখাবো। আমার বাড়ি থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে আমি এখন আসি, এই ভিডিও করতে এসেছি। রাত আড়াইটের সময় উঠেছি, উঠে আমি এই বাঁকুড়ায় এসেছি ভিডিও করার জন্য, হ্যাঁ, চাষিদের সামনে সত্যটা তুলে ধরার জন্য। দেখুন আমি আরেকটা গাছ দেখাই, আপনি, আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলো, আমি বলবো না যে এটা দেখান এটা দেখান, সে যেটা খুশি সেটা দেখাবে, যেটা খুশি সেটা দেখাবে। এইখানে যে ষাটটা গাছ আছে প্রত্যেকটা গাছ দেখাবে, দেখুন প্রত্যেকটা গাছ দেখাবে, যেটা খুশি সেটা দেখাবে। ফলনটা দেখুন যে এক বছর চার মাস গাছের বয়স, সেই বয়সে কি পরিমাণ ফলন ধরেছে, কি পরিমাণ এঁচোড় হয়েছে। দেখুন এইদিকে আসুন, এইদিকে দেখুন, এই গাছটাতে দেখুন, এই গাছটাতে দেখুন, দেখুন মাথা নষ্ট করা ফলন।
তো ব্যাপারটা হচ্ছে কি, আমি ভিডিওতে করে যাচ্ছি, যেহেতু অনেকেই বলবেন যে দাদা ভিডিওটা করলেন তাই নার্সারি মালিকের ফোন নাম্বারটা দিন, আমরা তার বাগানে যাই, গিয়ে বাগানগুলো আমরা নিজের চোখে দেখে আসি। আপনি যেমন দেখতে গেছেন একটা ভিডিও করলেন, তাহলে আমরাও তেমন গিয়ে একটু দেখে আসি। আমি স্ক্রিনে দাদার ফোন নাম্বারটা বা এই নার্সারির ফোন নাম্বারটা দিয়ে দেবো, হ্যাঁ আপনারা দেখে যাবেন। আপনারা লোকের কথা শুনবেন না দাদা, আপনারা বা ইউটিউবে ভিডিও দেখে আপনারা আপ্লুত হওয়ার কোনো দরকার নেই, আপনারা নিজে এসে দেখে যান। হয়তো আসতে আপনার একশো থেকে দেড়শো টাকা খরচা হবে এই বাঁকুড়া আসতে, আপনারা এসে দেখে যান। যদি নার্সারি আপনারা যদি যদি আপনারা একটা এঁচোড়ের বাগান করতে চান, আর এই জাতটা আমি শুনলাম এটা থাই ভ্যারাইটিসের জাত, অনেকে আবার কি বলে জানেন তো, সবই এক জাত বলে ফেলে। আরে দাদা, একই জাত যদি হবে তাহলে তো ফলনটা একই হবে, তাই না? ফলন কিন্তু তাহলে একই হবে। অ্যাকচুয়ালি কি জানেন তো, বিভিন্ন ব্যবসায়ীরা এইগুলোকে ব্যবসা ভাবছে, চাষিদের দিকে তাকাচ্ছে না। আর আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে চারা বিক্রি করেই কিন্তু না শ্রী রামকৃষ্ণ নার্সারি যে মালিক শ্রীকান্তবাবু, সে কিন্তু দায়িত্ব ছেড়ে দিচ্ছে না। কেন দিচ্ছে না? কিন্তু যতদিন না ফলন হচ্ছে ততদিন কিন্তু সে দেখছে। গাছের একটা সমস্যা হলে গাছে কি চিকিৎসা নিতে হবে সেটা দেখছে। আবার দেখা যাচ্ছে একটা গাছ যদি মারা যায় সেটা কিন্তু আবার দেখা যাচ্ছে সে কিন্তু রিটার্ন করে দেয়, মানে রিপ্লেস করে দিচ্ছে, যখন আসছে তখন আবার নিয়ে যাচ্ছে কিন্তু, তাই না? যে এই যে একটা সহযোগিতা, হেল্প, এটাই তো বড়, সব নার্সারি মালিকরা করে না, তাই না? তো চলুন আমরা আরও কিছু গাছ দেখাই। যে একটা জিনিস আমি একটা কথা বলি যে আপনারা কেন আপনারা কেন যে এই চাষ করবেন না, এই এঁচোড়ের চাষটা করবেন, এই কারণে এঁচোড়ের চাষটা করবেন যে দেখুন এখানে ষাটটা গাছ আছে, ষাটটা গাছে সে বছরে যদি আপনার দু লাখ চল্লিশ হাজার টাকার যদি এঁচোড় বিক্রি করা, আর এটা সারা বছর পাওয়া যায়, হয়তো তিন মাস একটু ডাউন পাওয়া যায়, আর পুরো ন মাসই কিন্তু ফুলভাবে কিন্তু আপনারা ফলনটা পাবেন কিন্তু, তাই না? তাহলে দেখুন যে আপনারা কেন না এই এঁচোড়ের চাষটা করবেন না। তো এঁচোড়ের চাষ করার জন্য আপনারা শুধুমাত্র একটু উঁচু জমি পছন্দ করবেন, যেখানে জল জমে থাকে না, সেটা আপনার পুকুরের পাড়ও হতে পারে বা আপনার বাড়ির আঙিনায় হতে পারে বা আপনার মাঠে হতে পারে কিন্তু, তাই না? তা আমরা প্রতিবেদনটা এখানে শেষ করব। আমি শুধুমাত্র এইটুকু ভিডিও করার জন্য আমি রাত জেগে এসেছি এখানে, তারপরে আমি আপনার এই এখানে এসেছি, ঠিক আছে। শ্রীকান্ত বাবুকে ডেকে নিয়েছি, তার তার নার্সারিতে গিয়েছি, আমি তার মাদার প্লান্টও দেখেছি এবং যেখান থেকে গাছ তৈরি হচ্ছে সেই গাছটাও আমরা দেখেছি যে সেখান থেকে, এবং এলা গাছগুলো আমরা দেখেছি কিন্তু, ঠিক আছে। এবং আমাকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে মণি ভাই তুমি অনেক দূর থেকে এসেছো, তোমাকে আমি একটা সত্যি কথা বলি যে আমার গাছে এত কোয়ালিটি কেন, কারণ উনি পার্থক্যটা দেখিয়েছে যে এই কারণে আমার গাছে কোয়ালিটি। এবং উনি এও বলেছে যে আর তুমি যদি মনে আমাকে দেখাতে পারো যে অন্য অন্য যেখানে চল্লিশ পঞ্চাশ টাকায় এত ফলন দেখাতে পারো, তাহলে আমি হার মেনে যাব। কিন্তু আমি আপাতত দেখিনি, এখন আপনারা দেখেছেন কিনা জানি না, যদি দেখে থাকেন তাহলে আমার কমেন্টসে বলবেন। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু সেই নার্সারিতে যাব, কিন্তু গিয়ে অবশ্যই যেন দেখি এর চেয়ে বেশি ফলন। এবং এই গাছের বয়স হচ্ছে, আর কয়েকটা গাছ দেখে আমি প্রতিবেদনটা শেষ করব। দেখুন দেখুন দেখুন, এর উপর আর কি অবিশ্বাস করবেন বলুন তো। এই যে এই দুটো দুটো ই কিন্তু নিচ্ছে না, এই দুটোর দামও কিন্তু শ্রীকান্ত বাবু এই রামকৃষ্ণ নার্সারির যে অনার সে কিন্তু নিচ্ছে না, এই দুটো এঁচোড়ের দামও নিচ্ছে না। হ্যাঁ, তো চলুন কথা না বাড়িয়ে এখানে প্রতিবেদনটা শেষ করি। দেখা যাচ্ছে অন্য কারোর সঙ্গে, অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো চাষির সঙ্গে।